আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। গাইস, এখন আমি যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি পার্টি কারা, এটা সম্পূর্ণ আপনার হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। আর এটার কাজটা কিন্তু খুবই স্পেশালি কাজ করা থাকবে ঈদের কালেকশনে। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সিলভার কালারে কটসুতার কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা, অনেক চমৎকার, সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন। হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখে, এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর প্যানেলটা কাটার করা থাকবে, এখানে একটা জিপার দেওয়া আছে, ইজিভাবে পরাতে পারবেন। আর এটার গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু গাটা দেখি ভাইয়া। গাটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে চলে আসবে। প্যানেলটা দেখে, এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর সিলভার কালারে কটসুতার কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, সামনে পিছনে কিন্তু সেম কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর এই গার্ড ড্রেসটা কিন্তু আপনারা এবারে 2024 সালের ঈদের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। আমি সাইজটা আপনাদেরকে বলে দিব, এটার আরেকটা কালার আছে দেখাবো। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে, খুবই চমৎকার। আর এটার পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আমি এখন আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা কালার, এই কালারটা কিন্তু অনেকেই পছন্দ করেন আপনারা। এই যে দেখেন, এটা সম্পূর্ণ কলিজা কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সিলভার কালারে কটসুতার কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়ার কাজ করা। আর হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর এই যে দেখেন কাটার করা ডিজাইনটা কিন্তু একেবারে স্পেশালি আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে ঈদ উপলক্ষে মেয়ে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে পার্টি ওয়ার গর্জিয়াস কাজ করা আছে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে গাউসিয়া মার্কেটের দোতলায় 17 উপর শোরুমে এবং ন্যাশনাল ফ্যাশন হাউস দুইটা শাখা আছে ভাইদের, এই দুইটা দোকানে কিন্তু আসলে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য। আর আমি এগুলো সাইজগুলো এখন মেনশন করে দিচ্ছি আর প্রাইসগুলো বলে দিচ্ছি। এগুলো বিভিন্ন সাইজ বিভিন্ন প্রাইজে আছে, আপনাদের সহজ করে আমি একটু বুঝিয়ে বলছি। যেমন ধরেন 22 থেকে 24 সাইজ, 3 বছর থেকে 5 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 3100 টাকা। ওকে, তারপর 26 থেকে 28 সাইজ, 6 বছর থেকে 8 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 3300 টাকা। তারপর হচ্ছে 30 থেকে 32 সাইজ, 9 বছর থেকে 11 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 3600 টাকা। আবার ধরেন 34 থেকে 36 সাইজ, 12 বছর থেকে একেবারে 16 বছর বাচ্চাদের, সরি 13 বছর, 12 থেকে 13 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 3800 টাকা। ওকে, তারপর হচ্ছে 38 থেকে 40 সাইজ, 14 থেকে 16 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 4000 টাকা। আমি কিন্তু আপনাদেরকে খুব সুন্দরভাবে মানে বুঝিয়ে বললাম আপনাদেরকে। গাইস, আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলছি সাইজ এবং প্রাইসের ব্যাপারটা আবারও বলি, আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন। হ্যাঁ, 22 থেকে 24 সাইজ, 22 থেকে 24 সাইজ প্রাইসটা পড়বে 3100 টাকা। 22 থেকে 24 সাইজ প্রাইসটা পড়বে 3100 টাকা। 26 থেকে 28 সাইজ, 26 থেকে 28 সাইজ প্রাইসটা পড়বে 3300 টাকা। তারপর 30 থেকে 32 সাইজ প্রাইসটা পড়বে 3600 টাকা। তারপর 34 থেকে 36 সাইজ প্রাইসটা পড়বে 3800 টাকা। তারপর 38 থেকে 40 সাইজ প্রাইসটা পড়বে 4000 টাকা। আপনাদের কিন্তু আমি একবারেই খুলে বলে দিলাম, যার যে সাইজটা প্রয়োজন হবে বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস অনুযায়ী আপনারা মিলিয়ে কিনতে পারবেন। আপনাদের সুবিধার্থে কিন্তু এই বাজেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আর এখন আমি আপনাদের আরেকটা দেখাবো ড্রেস। আচ্ছা, এটা কিসের মধ্যে ভাইয়া?
এটা রয়েছে কামিজ প্যাটার্ন ঘাড়া,
এটা কামিজ প্যাটার্নের গারারা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
প্যান্টটা থাকবে প্লাজো স্টাইলে,
প্যান্টটা থাকবে একেবারে প্লাজো স্টাইলের। এটা কামিজ প্যাটার্নের গারারা আপনারা নিতে পারবেন।
প্রচুর কাজের মধ্যে আছে,
এটাও কিন্তু প্রচুর ডিমান্ডেবল একটা গাউসের মধ্যে কিন্তু এটা মোস্ট ওয়ান্টেড একটা গারারা ড্রেস, একেবারে কিন্তু ডিমান্ডেবল। এই যে দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজের আপনারা পাবেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা আছে। খুবই স্পেশাল, ঈদের স্পেশাল একটা গারারা ড্রেস। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এটা বিশেষ করে গারারা প্যান্টটা কিন্তু আপনারা দেখেন খুব সুন্দর প্লাজো কাটিং এর মধ্যে পেয়ে যাবেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার গর্জিয়াস কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিয়ার। আর এটা কি সাইজ থাকবে ভাইয়া? এটা সাইজটা কেমন থাকবে?
সাইজ থাকবে, এটা সাইজ থাকবে সেম সাইজ থাকবে, সেরকম সেম সাইজ থাকবে।
সেম সাইজ থাকবে। আচ্ছা, তাহলে কি প্রাইসটা কি আমি আবার বলে দিব?
হ্যাঁ, একটু প্রাইসটা বলে দেন।
প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদের, এটার সাইজ এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি।
এটা কোনো কালার হবে না। হ্যাঁ ভাইয়া, একটাই কালার।
হ্যাঁ, এটার একটাই কালার। আমি সাইজ আর প্রাইসটা আপনাদেরকে আবারও মেনশন করে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, যাতে আপনারা ইজিভাবে অর্ডার করতে পারেন বা মার্কেটে এসে নিতে পারেন। এটা কোনো বার্গেনিং থাকবে না, ফিক্সড প্রাইস থাকবে। আমি বলে দিচ্ছি 22 থেকে 24 সাইজ, মানে 3 থেকে 5 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 3100 টাকা। তারপর 26 থেকে 28 সাইজ, 6 থেকে 8 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 3300 টাকা। 30 থেকে 32 সাইজ, 9 বছর থেকে 11 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 3600 টাকা। 34 থেকে 36 সাইজ, 12 বছর থেকে 13 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 3800 টাকা। আবার 38 থেকে 40 সাইজ, 14 থেকে 16 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 4000 টাকা। এটা কিন্তু আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি করে দিলাম প্রাইসটা, যাতে আপনারা খুব সহজভাবে এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন বা আপনারা অর্ডার করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করলে এই ড্রেসগুলো সরাসরি আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। গাইস, এগুলো কিন্তু আপনারা ফার্সি গারারা কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই গারারাগুলো কিন্তু অ্যাকচুয়ালি নাম হচ্ছে ফার্সি গারারা। আপনারা যারা আসবেন আপনারা বললেই হবে যে ফার্সি গারারাটা নেবেন। আর আপনারা যারা অবশ্যই সরাসরি আসবেন আপনারা কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর এই ড্রেসগুলো আপনারা দুইটা দোকানে পাবেন, আমি বলে দিচ্ছি। গাউসিয়া মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন, একটা হচ্ছে শতরূপা আর একটা হচ্ছে national house, national fashion house. এই দুইটা দোকানে আসলে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। আর আমি আপনাদের কিন্তু যে প্রাইসগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে আমি ভেঙে ভেঙে বলে দিয়েছি। সো যার যেটা প্রয়োজন আপনার ভিডিও দেখে প্রাইসগুলো শুনে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, অথবা মার্কেটেও এসে আপনারা নিতে পারবেন। তবে অবশ্যই স্ক্রিনশটটা আপনার সাথে নিয়ে আসবেন। আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।